করেন না আপনি চারতলা বিল্ডিং দিয়া অহংকার করেন চারতলা বিল্ডিং দিয়া ইউরোপ আমেরিকার মধ্যে ছাগলও ফালে না ছাগলের ফার্ম এতে বড় শুকর যেই ফার্মে পালে ওই ফার্ম আরও পড় সেন্ট্রাল এসি সেন্ট্রাল সেন্ট্রাল এসি শুকর দামি শ্যাম্পু দিয়ে গোসল করা হ্যাঁ প্রাইভেট কার দিয়া জাপানে ঘাস এই আমাদের যেসব ভদ্রলোকরা মনে করে প্রাইভেট কার চড়তেছি এগুলা দিয়ে জাপানে ইউরোপে ঘাস টানে ঘাস ঘাস টানে হেলিকপ্টার দিয়ে সার দেয় অস্ট্রেলিয়াতে আমার মাদ্রাসার পাশের বাড়িওয়ালা এই বেটা নিজে বুঝলে আমি আমি আমার উনি কি করেন হেলিকপ্টার দিয়ে সার দেয় কসম খোদা হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় বেড়া খেতে সার দে এত বড় ক্ষেতের ফসল প্রজেক্ট যে হেলিকপ্টার দিয়ে কি দেয় সার তো কি হইল দুনিয়া আমরা হেলিকপ্টার দিয়ে সার দি মুখুন কথা বলে না আমাগর রাস্তা যে সকাল বিকেল ভাই যায় মিলবে না দুনিয়া দুনিয়া হাজার বার মিললো এটা মালিকের সন্তুষ্টির চিহ্ন না আমরা এখানে যারা বসে আছি আমরা যদি প্রত্যেকেই মনে করেন তালা একটা বিল্ডিং শেষ করি মনে করেন সবার বিল্ডিংয়ে এর ঢালাই হয়ে গেছে তালা খবর নিলে শুনবেন ইউরোপ আমেরিকাতে এই পরিমাণ মানুষ ওই দিন দুইশো নম্বর তালার সার ডালাই দিছে তাইলে আপনি তো আরও একশো সত্তর তালা পিছিয়ে পড়ে গেছেন তাহলে এগুলো সার ঢালাই দিবেন কোন দিন ধোকা দুনিয়া ধোকা দুনিয়া কি আল্লাহ বলছেন দুনিয়া তামাশা ধোকা খেলা দুলা ওয়াতুদ্দুন দুনিয়া শুধুই ধোকা দুনিয়া শুধুই ধোকা এইবারই ধোকা এই হাসি ধোকা এই আনন্দ ধোকা এই যৌবন ধোকা যাবে এজন্য অভিভাবক যারা আছেন ছেলেকে ফিরান স্ত্রীকে ফিরান একজন বাবা মায়ের প্রধান পরিচয় যদি সে মুসলিম হয় মুসলিম অভিভাবকের প্রথম পরিচয় তিনি তার অধীনস্থদেরকে ইমান আমলের উপরে আখরাতের উপরে রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন এটা হলো মূল বিষয় আপনি বলেন যে আপনি হুজুর আমি বলছি অনেকবার নামাজ পড়ে না তাহলে আপনি এতবার বলার পরে যে ছেলে আল্লাহকে সেজদা দেয় না আপনি তার জন্য সুদে টাকা নিয়ে বিদেশ পাঠান কেন আপনি এমন নাফরমানের জন্য কিস্তি নিলেন কেন আপনি এই নাফরমানের জন্য হারাম রোজগার করলেন কেন তাইলে আপনি তোর তারও বরবাদ করলেন নিজেও বরবাদ হইলেন আপনি বুঝাপড়া করেন তার সাথে এই জন্য খামখেয়ালি করলে মস্কারি করলেবো না আখেরাত আমার কাছে হিসাব না আল্লাহর কাছে আখেরাত ওই মৌলানা সাহেবের কাছে হিসাব না আখেরাত ইমাম সাহেবের কাছে হুজুর দ বুঝি দ আমরা লাগে তো কন করলে তো বালাই আসলে তো মানলে ভালা আছে আলাপ করে হাবাটা জিবা কাকা এসব জিমানি হাসরের ময়দানে যখন টাঙ্গাইয়া ফিটবো হ্যাঁ আমরা জিমানি যাই না। আপনি এইসব কুয়ানি কিচ্ছু থাকবে না আপনি কুয়ান কেন আপনার স্ত্রী সন্তানের ইমান আমল সেজদা নামাজ বন্দিগি আল্লাহর কসম এটা আপনার দায়িত্ব আপনার জিম্মাদারি আপনি বুঝাপড়া করেন আপনি বুঝাপড়া আপনি পারবেন আল্লাহ তালা বান্দার সাধ্যের অতিরিক্ত কোনো বিধান চাপিয়ে দেন নাই এর জীবন ধ্বংস করুন এই মোবাইলের নারী দেখা অশ্লীল ছবি দেখা এটা ধোকা এটা ধোকা ওই নারী প্রকৃত অর্থে নারী না তুমি মোবাইলে যাকে দেখছ সে তোমার ওই নারী না ওইটা তোমার নারীর ছায়া ও তো চলে গেছে অন্যখানে ও এখানে নাই তুমি শুধু ছায়া দেখে দেখে নিজের হাত নিজের লজ্জা স্থানে নাপাক ব্যবহার করে নিজের চরিত্র শেষ করলা আখলাখ শেষ করলা শরীরের যৌবনের শক্তিটা নষ্ট করলা আখরাটাও বরবাদ করলা ও ছায়া ছায়া ও ধোকা ও ধোকা ধোকা তিন বছর পরেও যদি কোনো নর্তকি দেখে দেখে যারা চরিত্র নষ্ট করছ তুমি কোনো দিন তার কাছে যাইও যাইয়া বইল তোমারে রাত বর দেখতে দেখতে আজকে আমার শরীরটা শুকাইয়া শেষ তুমি আমারে একটু ভালোবাসা দাও তখন ওই নর্তকি বলবে দয়া করে প্লিজ একটু ঘুরে দাঁড়াও একটু ঘুরে দাঁড়া যখন তুমি ঘুরে দাঁড়াবা তো ফাঁসাতে একটা লাথি দিব তোমার বলবে অপদার্থ আমি তোর জন্য সাজি নাই আমি টাকার জন্য সাজছি তুই কেন নষ্ট হইল তুই কেন নষ্ট হইলি আমি তো তোর জন্য সাজি নাই আমি টাকার জন্য সাজছি অথচ তিন দিন আমার মাদ্রাসায় এক ছেলে গত আগস্ট মাসের পাঁচ ছয় আমি উদাহরণ দিচ্ছি পাঁচ ছয় সাত গত আগস্ট মাসে আমার মাদ্রাসায় তিন দিনের কিশোর যুবকদের জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্য আমরা তিন দিন প্রশিক্ষণ করছিলাম অজুন আমাজ সুরা কেরা দোয়া কালাম পাক নাফাক ইমান আকিদার উপরে তিন দিন তাদেরকে শেখানো হয়েছিল ওস্তাদরা আমরা নিজেরা থাইকা আমার শায়েখ হজরত নিজে গেছেন তো ওই তিন দিনের কোর্সে তিন দিন মাত্র অজুন নামাজ শিখছে একটা ছেলে আমাদের এখানে ওই ছেলে গত কয়েকদিন আগে বাড়িতে স্বাভাবিকভাবে ফেনিতে ইন্তেকাল করছে গতকালকে আমি নিজে গিয়া ফেরি মাহফিলের আগে তার কবর জিয়ারত করে তারপরে মাহফিলে গেছে ও মার কাছে বলছে আইসা তার মার কাছে খবর পাঠাইছে আরেক ছেলে ছেলে মৃত্যুর আগে অসুস্থ ছিল মৃত্যুর আগে এক সপ্তাহ প্রায় দিন তারে মারে এটা বলছে মা হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন তো মায় বলছে ফুতে এই কথা তুই কাঁদতে শুনছিস এ তো আমার নাম বলছে কই হুজুরে কইস এরপরে সাপ্তাহানিকের মাথায় মরে গেছে এই হাসে তো কান আমি একদিন কুমিল্লা ক্যান্টনমেন্টে এক ছেলেরে দেখছি খুব সুন্দর মোটর সাইকেল দিয়ে সে ফা করে ছাড়ছে এখানে দেখছি খুব মৌজে আছে কাবিলা পর্যন্ত গেছি আমার গাড়িও পিছন দেখেছি দেখছি মানুষের জট এ দাঁড়াই এই তাড়া দিয়ে খবর দেখি এই ছেলেটাই আপনার কবার ব্যানের মধ্যে এমন জোরে বাড়ি দিছে এই পাওটা আলগা হয়ে গেছে একদম আমার চোখে দেখছি আমি সিলেট আমার এক মাহফিলে এরকম আমারে আরো আগে মোটর সাইকেল দিয়ে নিতে গিয়া ছেলে দুই মোটর তারাই যারা নিতে আসছে ওদের একজনের মোটর সাইকেলে ধাক্কা লাগে আর একজন পইরা দুইটা দাঁত গেছে জাগাতা আমি কক্সবাজার দেখছি মহেশখালী মাহফিলে যাইতে সময় এই যুবক আমার ডাক নিষেধ করার পরেও মোটরসাইকেল দিয়ে নিতেছে বারবার নিষেধ করছে এর মধ্যে একটা ছেলে এই স্লিপ খাইয়া রাস্তার সাইডে পড়ে গেছে কোনোভাবেই এই জন্য আমি এটা পছন্দ করি না বর্তমান নজ আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশাক নবী কাসিম হজরত সহ গত কয়েকদিন আগে সিলেট ছিলাম একসাথে দুপুরবেলা আমরা একটা মোটরসাইকেলের শোরুম উদ্বোধন করছিলাম তো ওইখানে বক্তব্য সামান্য একটু বক্তব্য দিছিলাম দিতে গিয়ে আমি বলছিলাম আপনাদের কাছে আমার অনুরোধ কিশোর নৌজওয়ানদের কাছে মোটর সাইকেল দিতে একটু সতর্ক হওয়া উচিত যে বাস্তবিক অর্থে সে প্রয়োজনে নিচ্ছে না বিনা কারণে কারণ কিশোর নৌজওয়ান ছেলেদের বর্তমানে এই মোটর সাইকেলের এই অস্বাভাবিক দ্রুতগতির চলার কারণে প্রতিনিয়ত ওরা অ্যাক্সিডেন্ট হচ্ছে আশ্চর্য হবেন এই আমার বক্তব্যের পাঁচ মিনিট পরে আমার পরে একজন বক্তব্য দিছেন উনি একটি প্রাইভেট মেডিকেল কলেজের চেয়ারম্যান মেডিকেল কলেজের উনি বক্তব্য দিয়ে সাথে সাথে এটা বললেন যে আমি এই হুজুরের কথার সাথে শতভাগ একমত তা আমাদের এই মেডিকেল কলেজে প্রতিদিন যে পরিমাণ রুগী আইসিউতে থাকে তার নব্বই পারসেন্ট আইসিইউ রুগী সব নৌজওয়ান মোটরসাইকেল বাইকে আহত তা এই পরিমাণ অ্যাক্সিডেন্ট করে যে বাড়ির লগে লগে প্রথমেই আইসিউতে ঢুকাইতাম এই জন্য প্রিয় নৌজওয়ান কে দেখে তোমার মোটরসাইকেল কে দেখে কারে দেখাও মানুষের দেখবার আগে তো তুমি এত জোরে ছাড়ছো বেড়া তো দেখবার আগে তুমি গেছো যদি জাগাতে ভালো দেখাই তা বলে আপনার মনোযোগ দিয়ে দেখেন আমি এটা কি মারাত্মক চালাইতারি তাইলে না লোকটা বুঝলো হইলে এটা অসভ্যতা এটা অসভ্যতা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া এটা মূর্খতা ছাড়ার কিচ্ছু না বোকামি বাবা বোকামি আমি বললাম বন্ধু এটা বোকামি ধ্বংস করা নিজের ধ্বংস না নিজে তুমি যুবক মনে রেখো তোমার চোখে চারদিকেই কত বৃদ্ধ মানুষ ঘোরাফেরা করছে তুমি কি দেখো না তুমি কি কোনোদিন দেখো না এই যুবক ছোট্ট মা সুমবাচ্চাও কবরে চলে গেছে তুমি কি জামানা বলেন বান্দা মনে রেখো আমি কিন্তু সকলকে বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে জন্ম দিয়ে আমি কিন্তু সবাইকে যুবক বানাই না বৃদ্ধ বানাই না তার আগেই অনেককে মৃত্যু দিয়ে ফেলি দেয় কিনা হ্যাঁ তিন দিনের বাচ্চা কবরে যায় তিন মাসের বাচ্চা কবরে আছে তিন বছরের বাচ্চা কবরে আছে আমার বন্ধু মাওলানা মোতালেব হুসাইন সালিহি বাংলাদেশের অন্যতম একজন আলেম বক্তা ওর এক মাসের বাচ্চা কবরে গেছে এক মাস বয়সী বাচ্চা মেয়ে বাচ্চা কবরে চলে গেছে মারা গেছে তাইলে আমার মন্দির তিন দিনের বাচ্চা মারা গেছে তাইলে এই জন্য বলি দুনিয়া হাজারবার পেলেও সবটাই ধোকা এই আছেই না এই হাসে তো এই তিন বছর আগে রেখে যাওয়া তোর চাচারে কবর থেকে খুলে দেখ নাই আমি সমান করে ফেলিস আমি তোর আপন জন্দেরকে মাটির সাথে মিশায়া মিজাই দিস আমার মাটি আমি আমার সাথে মিশাইনিছি মাটি থেকে তৈরি না আমরা কথা বলে না কেন তো মাটি যেন বলে আমার মাটি আমার সাথে আমি কি করে নিছি এক অনিভার্য সত্য চুরান্ত বাস্তবতা এক চিরন্তন সত্য তুমি মরে যা আমিও মরে যাব বাবারাও মরে যাবেন মায়েরাও মরে যাবেন আড়ালের বোন আপনিও মরে যাবেন এই জন্য দুঃস্থ মরে যাইবা এক অনিভার্য বাস্তবতা মৃত্যু থামাই দিবে এই হাসি এই আনন্দ এই উল্লাস এই মাতলামি এই নেশা এই নারী এই ছবি এই অহংকার এই বড়াই এই যৌবনের উদ্দামতা সব থামাই দিবে সব সব থামাই দিবে হজরত ওমর ইবন আব্দুল আজিজ বিশ্ববিখ্যাত তাবে এই ছিলেন ইসলামের পঞ্চম খলিফা ছিলেন তিনি মাঝে মাঝে কবরস্থানে নিজ পারিবারিক কবরস্থানে দাঁড়িয়ে আমরা কিতাবে পড়ছি কবরস্থানে দাঁড়াইয়া উনি কবরকে ডাক দিতেন আর বলতেন হে কবর মাজা আলতাবিল আহিব্বা হে কবর আমার আত্মীয় স্বজনের সাথে আমার প্রিয়জনদের সাথে তুমি কি করেছ আমার চাচারে তোমার এই কবর দিছিলাম আমার চাচার এখন কি খবর বলো আমার জ্যাঠা তোমার কবরে আছে। আমার বাবা আমার চাচাতো ভাই আমার স্বজনরা এই কবরে আছে হে কবর তুমি বলো আমার আপন সাথে তুমি কি করেছ হজরত মরিবন আব্দুল আজিজ কানতেন আর চোখের পানি ফেলতে ফেলতে তার সাথীদেরকে তারা তার সাথে থাকতো ওনাদেরকে বলতেন জানো কবর আমারে কি বলে তো বলতো কবর আমাকে বলে ও মরিব আব্দুল আজিজ তোর আপনজনের প্রত্যেকের চোখ নাক কান হাত পাও শরীরের প্রতিটা অঙ্গ খুলে খুলে আমি মাটির সাথে মিশায় দিছি হাজার বার দুনিয়া দিলেও আমি সন্তুষ্ট এটা প্রমাণ করে না এ কথাটা বুঝছেন কিনা না বলেন তাহলে দুনিয়া প্রাপ্তি আল্লাহ সন্তুষ্টি কথা বলেন দুনিয়া পেলে আল্লাহ সন্তুষ্ট বুঝায় না তাহলে আল্লাহ সন্তুষ্ট কিসে আল্লাহ বলেন আমি বলছি শোনেন ইন খাসিয়াতে হৃদয়ে যার আল্লাহর ভয়ে কাঁপতে থাকে হৃদয়ে যার আল্লাহর ভয়ে কাঁপে আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট তাহলে এক নম্বর হৃদয়ে যার কার ভয় আল্লাহ আল্লাহ আমার আল্লাহর সামনে আমাকে যাইতে ও আম্মা মা ক নাহান নফসা আনিল হাওয়া ফা ইন্নল বা আল্লাহ বলেন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয় যে করে গুনা ছেড়ে দেয় নিশ্চিত জান্নাত তার ঠিকানা আল্লাহ কোরআনে বলেন অলিমান খাফা মা কম জান্নাতান যে আমি আল্লাহকে ভয় করে আমার ভয় যার কলিজায় থাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম তারে আমি দুইটা জান্নাত দেব তার মানে তারা আমি দ্বিগুণ নিয়ামত দেব দ্বিগুণ জান্নাত দেব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে পল্লাদী নাহি আয়াতের অববিহীন আল্লাহ তালা বলেন আল্লাহ পাকের সমস্ত আয়াত সমস্ত আহকাম কোরআনের সমস্ত বিধান নবীর সমস্ত তরিকা আল্লাহর সমস্ত বিধানগুলোকে যে সর্বান্তকরণে মেনে নিচ্ছে গ্রহণ করছে ইমান রাখছে পালন করছে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছে তিন নম্বর পল্লাদী নাহুম বিরব্বিহীন লা আয়ু শ্রীকুন কোনো অবস্থাতেই যারা আল্লাহর সাথে শিরিক করে না এক বিন্দু তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে আছে চার নাম্বার অল্লাদীন আয়ু উতু না মা আর দাও আল্লাহ আল্লাহ বলেন যারা আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত সমস্ত নিয়ামত শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা অর্থ সম্পদ স্ত্রী সন্তান ছেলে মেয়ে বাজার ব্যবসা আয় রোজগার বাড়ি জমি বিল্ডিং দালান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি যা আল্লাহ দিস আ তাও সব কিছু আল্লাহর পথে ব্যয় করে আল্লাহর হুকুম মতে ব্যয় করে আল্লাহ আল্লাহর রসুলের বিধান মতে ব্যবহার করেন আল্লাহ বলেন অকলু বুহুম ওয়াজিলাতুন আন্না হুম ইলা রব এই চারটি কাজ করে এক আল্লাহকে ভয় করে দুই আল্লাহর সব কথা মেনে নেয় তিন আল্লাহর সাথে শিরিক করে না চার আল্লাহর দেওয়া সব নিয়ামত আল্লাহর হুকুমতেই ব্যবহার করে ব্যয় করে আল্লাহ বলেন এই চারটা ঠিক ঠিক মতো করেও অকলু বহুম ওয়াজিলাতুন আন্না হুম ইলা রব বিহীম রুন অন্তরে অন্তরে আবার অহংকার করে না বরং এই বয়ে বয়ে থাকে যে হায় আমাকে তো আল্লাহর সামনে ফিরতে হবে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে মিজানের পাল্লায় আমার আমল ওজন হবে আমল নামা দেওয়া হবে ফুলসেরাত পার হইতে হবে হায় আমার জানি কি হয় আমি পারবো কিনা আমার নেকি বাড়বে কিনা আমল নামার ডান হাতে দিবে কিনা ফুলসেরাত পার হইতে পারবো কিনা এই বয়ে বয়ে যে জীবন কাটায় উলা আল্লাহ বলে তারাই কল্যাণের পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং জান্নাতের পথে পৌঁছেই গেছে তারা যেন জান্নাতের দুয়ারে ঢুকে গেছে এবার ফেরেশতা দরজা খুললেই জান্নাত দোয়া করে তে আরো ফাটাইতেছে আরো কিনমু কিনমু মরণ পর্যন্ত কিনে যাব দোয়া করবে খাস দোয়া খাস দোয়া সামনে রব ভরে আছে সাদ ডালাই খাস দোয়া আমি একজনকে বললাম যে ভাই খাস দোয়া কি এমন দোয়া করুন যাতে সার ডাইবা যায় একদম খাস দোয়া কি সার ডালার দোয়া এই যে উনি আপনি কি বললেন দুনিয়া বললেন কথা বলেন না উনি কি হিসাব দিল এগুলা দুনিয়া না তাহলে উনি বুঝাইলো এই যে দুনিয়া আল্লাহ আল্লাহনাকে দিছে ওনার উপরে খুব দয়া করছে উনি খুব খুশি রাজি সন্তুষ্ট ওনার উপরে খুব খুশি হইয়া এগুলা দিছে খুব খুশি হইয়া আহা মুসলমান তা আল্লাহ এটা বলেন না বান্দা বাল্লা আহা বান্দা বুঝলা না আসলে তারা বোঝে নাই যে আমি আল্লাহ কাউকে যদি দুনিয়া লক্ষ বারো দেই হাজার বারো দেই গোটা দুনিয়া যদি শতবারও কাউকে পুরাটা দুনিয়া দেই তবু এটা আমার সন্তুষ্টির চিহ্ন না না সন্তুষ্টির চিহ্ন নয় আমার রাজি খুশির চিহ্ন নয় যদি এটাই সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে হে মুসলমান আমি তো কাফের বেইমানকে যুগে যুগে বেশি দিছি দুনিয়া বেশি দিছে না এখনো পর্যন্ত দুনিয়ার অর্থ সম্পদ বাড়ি গাড়ি বেইমানদের কাছে বেশি না কথা